আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের সব থেকে সহজ অধ্যায়, এটা হচ্ছে জৈব যৌগ। এই অধ্যায়টা নিয়ে প্রথমে একটুখানি আলোচনা করতে চাই এবং সেটা হবে সবথেকে শুরুর আলোচনা। তো এই লেকচারটা যারা দেখবা তারা জৈব যৌগ এটা পড়ার প্রতি অনেক বেশি আকৃষ্ট হবা এবং অনেক বেশি আগ্রহী হবা। তাহলে জৈব যৌগ, এখানে আমরা একটুখানি ওয়ার্ডটা বিশ্লেষণ করি, জৈব এবং যৌগ, এই দুইটা ওয়ার্ড পাওয়া যায়, জৈব এবং যৌগ। জৈব মিন্স ইংরেজিতে কি বলা হয় অর্গানিক, অর্গানিক, আর যৌগ হচ্ছে কম্পাউন্ড, অর্গানিক কম্পাউন্ড, ঠিক আছে। তো এই যে জৈব যৌগের যে রসায়ন সেটাকে বলা হয় অর্গানিক কেমিস্ট্রি। তাহলে আমরা পড়ছি অর্গানিক কেমিস্ট্রি। এই যে অর্গানিক কেমিস্ট্রি বা জৈব যৌগ, এটা আমাদের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটা উদাহরণ দিলেই বুঝতে পারবে। যখন আমরা সারাদিনে প্রচুর পরিমাণে আমরা এটাকে ব্যবহার করি, জৈব যৌগ ব্যবহার করি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। তো কীরকম, আমরা যত ধরনের প্লাস্টিক দেখি, যত ধরনের লাইলন দেখি, পলি ব্যাগ দেখি, কিংবা সাবান, শ্যাম্পু, পেস্ট যাই আছে না কেন সব কিছু জৈব যৌগ। তো এই যে অর্গানিক কেমিস্ট্রির যে অংশটা সেটা হচ্ছে জৈব যৌগ। তো আমাদের মূলত পড়া হচ্ছে কম্পাউন্ড নিয়ে, যৌগগুলো নিয়ে আমাদের মূল পাঠের বিষয়। তো রসায়নের কাজই হচ্ছে মৌল যৌগ এসব নিয়ে পড়া। তো মৌল নিয়ে আরেকটু রিক্যাপ করে দিই, মৌলটা কি? মৌলটা হচ্ছে ক্ষুদ্রতম এক একক। এটা ক্ষুদ্রতম বলতে কি, এটা হচ্ছে মৌলিক, মৌলিক একক। তো মৌলের ভিতরে কি, মৌলের ভিতরে শুধুমাত্র এক ধরনেরই, এক ধরনেরই পরমাণু দিয়ে গঠিত, পরমাণু দিয়ে গঠিত। যেমন, যেমন কি, যেমন এতটুকু যদি কোনো সোডিয়ামের দলা হয় বা লবণের দলা হয়, সোডিয়াম সোডিয়াম ক্লোরাইড না, আমি বলছি সোডিয়ামের দলা, তাহলে কি হবে, সোডিয়ামের দলা ওইটাকে যদি আমরা ভাঙি, ভাঙতে ভাঙতে পৌঁছাবে কিসে, সোডিয়াম পরমাণুতে, পরমাণুতে। তো সোডিয়াম কঠিন থেকে, সোডিয়াম কঠিন থেকে ভাঙতে ভাঙতে আসবে সোডিয়াম পরমাণুতে। তো এখানে কিন্তু একটা জিনিসই পাওয়া যাবে, সেটা হচ্ছে সোডিয়াম। তো এই যে বড় কঠিন পদার্থ, ওটাকে ভাঙলে যখন একটাই পদার্থ পাওয়া যায় তখন সেটাকে বলা হয় মৌল। কিন্তু যৌগের ক্ষেত্রে কি, যৌগের ক্ষেত্রে, যৌগের ক্ষেত্রে একাধিক, একাধিক ধরনের একাধিক ধরনের পরমাণু থাকবে এখানে, ঠিক আছে? এখানে একাধিক ধরনের পরমাণু থাকবে। যদি কোনো একটা লবণের দলা হয়, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড এটা কঠিন, কঠিন, এটাকে যদি ভাঙি তাহলে এখান থেকে আমরা কি পাবো? সোডিয়াম পাবো প্লাস ক্লোরিন পাবো। এই এইটার ভিতরে সোডিয়াম পরমাণু থাকবে এবং একটা ক্লোরিন পরমাণু থাকবে। তো এখানে কি, এখানে কিন্তু একাধিক ধরনের পরমাণু আছে, সোডিয়াম এবং ক্লোরাইড। কিন্তু মৌলের ক্ষেত্রে কি, মৌলের ক্ষেত্রে হচ্ছে মৌলিক, ঠিক আছে, মৌলিক পরমাণু থাকবে, মানে একটাই পরমাণু থাকবে, সেটা নিয়ে মৌল গঠন করবে। এবং যৌগের ক্ষেত্রে কি হবে, দুই ধরনের পরমাণু থাকবে, সেটা সেটা দিয়ে যৌগ গঠিত হবে। তো এই যে মৌল এবং যৌগের ভিতরে বেসিক ডিফারেন্স। তো যৌগ তাহলে কয় ধরনের? এখানে আমরা একটা দেখছি জৈব যৌগ, তাহলে নিশ্চয়ই দুই ধরনের, একটা হচ্ছে জৈব যৌগ, জৈব যৌগ আর একটা হচ্ছে অজৈব যৌগ, অজৈব যৌগ, ঠিক আছে, অজৈব যৌগ। তাহলে এখানে কি জৈব যৌগ হ্যাঁ ইংরেজিতে কি অর্গানিক কম্পাউন্ড, এবং অজৈবের হচ্ছে ইনঅর্গানিক, ইনঅর্গানিক কম্পাউন্ড। তো আমরা এই যে দুই ধরনের যৌগই প্রতিনিয়ত খুব পরিমাণে ব্যবহার করি, জৈব যৌগ বা অর্গানিক কম্পাউন্ডও ব্যবহার করি এবং ইনঅর্গানিক কম্পাউন্ডও আমরা ব্যবহার করি। তো অর্গানিক কোনগুলো এবং ইনঅর্গানিক কোনগুলো, সেগুলোর ভিতরে পার্থক্য কোথায়? তাহলে এটা আমরা এখন যেহেতু জৈব যৌগ পড়ছি সেহেতু অজৈব যৌগটা একটু সাইডে রাখি এবং জৈব যৌগ নিয়ে আলোচনা করা যাক। তো জৈব যৌগের এই যে কম্পাউন্ডটা আমরা বললাম এইমাত্র যে এটা একাধিক ধরনের পরমাণু যখন থাকবে তখন সেটা হবে হচ্ছে যৌগ, ঠিক আছে। তাহলে জৈব যৌগ কি? এখানে একটা পরমাণু মাস্ট থাকতে হবে, সেটা হচ্ছে কার্বন। কার্বন পরমাণুটা জৈব যৌগে কিন্তু মাস্ট থাকতে হবে। জৈব যৌগের ক্ষেত্রে জৈব যৌগের ক্ষেত্রে কি কার্বন পরমাণুটা কার্বন পরমাণুটা আবশ্যক, ঠিক আছে, কার্বন পরমাণুটা আবশ্যক, এটা মনে রাখতে হবে। জৈব যৌগের ক্ষেত্রে কার্বন পরমাণুটা আবশ্যক। তো কার্বন পরমাণু দিয়ে গঠিত অজৈব যৌগতেও কার্বন পরমাণু থাকতে পারে এবং থাকে, কিন্তু জৈব যৌগে কার্বন পরমাণু ছাড়া জৈব যৌগ সম্ভব না। তাহলে কার্বন পরমাণুর সাথে আর কি কি থাকে? কার্বন পরমাণুর সাথে থাকে এইচ এক্স Pons, H X pons. Carbon পরমাণুর সাথে আরও যেগুলো পরমাণু নিয়ে এই যৌগটা গঠিত হয়, অর্থাৎ জৈব যৌগটা গঠিত হয় কার্বন পরমাণুর সাথে আর কি দিয়ে গঠিত হয়? H X pons. H মানে কি? এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, এক্স মানে কি? এক্স মানে হচ্ছে হ্যালাইড, মানে হচ্ছে হ্যালাইড। আর এখানে পি, পিতে কি হয়, ওতে কি হয়, এনতে কি হয়, এসতে কি হয়, তোমরা সবাই জানো। পিতে হয় ফসফরাস, ওতে হয় অক্সিজেন, এনতে হয় নাইট্রোজেন এবং এসতে হয় সালফার। তো ফসফরাস, অক্সিজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং সালফার। তাহলে কি বোঝা গেল জৈব যৌগটা কি দিয়ে গঠিত সেটা আমরা বুঝতে পারছি। তো জৈব যৌগটা যেটা দিয়ে গঠিত মাস্ট যেটা থাকতে হবে সেটা হচ্ছে একটা কার্বন পরমাণু থাকতে হবে এবং তার সাথে এই এইগুলোর ভিতরে যে কোনোটা কিন্তু থাকতে পারে। তো এর ভিতরে আবার কথা হলো, যারা হ্যালাইড এটা পড়েছো তারা অবশ্যই জানো হ্যালাইড মানে কি, ক্লোরিন, ফ্লুরিন, ব্রোমিন, আয়োডিন, এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে হ্যালাইড। তো আমরা এগুলোকে এক্স দ্বারা ডিনোট করি, হ্যালাইডকে এক্স দ্বারা ডিনোট করা হয়। তো এই তো একে আমরা যদি বলি তাহলে এক্স পন্স এইগুলো থাকে প্লাস একটা কার্বন পরমাণু মাস্ট থাকে। তো কার্বন পরমাণুর সাথে এগুলোর যে কোনো একটি বা একাধিক থাকতে পারে জৈব যৌগতে এবং এটা নিয়েই গঠিত হয় জৈব যৌগ। তাহলে আমরা বুঝলাম যে জৈব যৌগ কি এবং অজৈব যৌগ কি। এক্ষেত্রে পার্থক্য কোথায় সেটাও বললাম। অজৈব যৌগে কার্বন থাকতেও পারে আবার নাও পারে, এটা আবশ্যক না। এবং অজৈব যৌগে সব ধরনের মৌল থাকতে পারে, এতে কোনো সীমাবদ্ধতা নেই কিংবা কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু জৈব যৌগে সব থেকে বেশি যেগুলো দেখা যায় এই এইগুলো পরমাণুই দেখা যায় এবং এই কার্বন পরমাণুটা তো মাস্ট বললামই। তো এই সবগুলোই দেখা যায় জৈব যৌগে। তাহলে আমরা এতটুকু তো ক্লিয়ার, ঠিক আছে? তাহলে আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগের সংখ্যা কীরকম হতে পারে আনুমানিক, এনি আইডিয়া? তো জৈব যৌগ যেহেতু কার্বনের কার্বনের যৌগ, ঠিক আছে? জৈব যৌগ কিসের যৌগ? কার্বনের যৌগ। কার্বনের একটা বিশেষত্ব আছে। কার্বনের কি কি আছে? কার্বনের চারটা হাত আছে এবং চারটা হাতে ধরার ক্ষমতা বা ধরার প্রবণতা খুবই সুন্দর বা চমৎকার আছে কার্বনের। এ কারণে এই যে জৈব যৌগটা গঠিত হয় কার্বন পরমাণু দ্বারা, এই কারণে কার্বন পরমাণুর বিশাল বড় চেন কিন্তু এরা হতে পারে। কার্বন পরমাণু একটার সাথে আরেকটা লেগে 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 প্রচুর পরিমাণে বড় কোনো একটা স্ট্রাকচার কিন্তু কার্বন পরমাণু গঠন করতে পারে। যেহেতু এর চারটা হাত আছে এবং প্রত্যেকটা হাতে সে যে কোনো ধরনের মৌলকে কিন্তু ক্যারি করতে পারে। তো একটা কার্বন আরেকটা কার্বনের সাথে এক, সেই কার্বন আরেকটা কার্বনের সাথে এভাবে অসংখ্য লম্বা চেন কিন্তু হতে পারে। তো এই যে ক্ষমতাটা একটার সাথে আরেকটা, তার সাথে আরেকটা, এভাবে লেগে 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 লম্বা একটা শিকল গঠন করার যে ক্ষমতা বা একটার সাথে আরেকটা যুক্ত হওয়ার যে ক্ষমতা, এটাকে বলা হয় ক্যাটিনেশন। ক্যাটিনেশন, ঠিক আছে, ক্যাটিনেশন কাকে বলে? এবং এটা কার্বনের একটা বিশেষত্ব, কার্বনের বিশেষত্ব। এবং কার্বনটা অবশ্যই জৈব যৌগের একটা বিশেষ মৌল, যেটা ছাড়া জৈব যৌগ সম্ভব না। তাহলে কার্বন, এই যে কার্বন দিয়ে একটার সাথে আরেকটা যুক্ত হওয়ার ক্ষমতা, সেটা হচ্ছে ক্যাটিনেশন। এই যে ক্যাটিনেশন, এর ফলে কি হয়? এর ফলে যেটা হয় সেটা হচ্ছে জৈব যৌগের সংখ্যা অনেক বেশি, জৈব যৌগের সংখ্যা অনেক বেশি, কারণ এরকম একটার সাথে আরেকটা হাত, একের পর এক হাত দিয়ে দিয়ে অনেক বড় হতে পারে এবং প্রত্যেকটা হাতের সাথে আবার বিভিন্ন ধরনের মৌল বা বিভিন্ন ধরনের পরমাণু কিন্তু যুক্ত হতে পারে, যার কথা আমরা এখন এখানে উল্লেখ করলাম। তো চিন্তা করো কত রকমের কম্বিনেশন হতে পারে, যার কোনো আসলে কুল কিনারা নেই। সে কারণে সে কারণে এই জৈব যৌগের সংখ্যা, জৈব যৌগের সংখ্যা কত? নব্বই লাখ প্লাস, নব্বই লাখেরও বেশি জৈব যৌগের সংখ্যা। নব্বই লাখ মানে কি? নয় মিলিয়ন। আর ধারণা করা হয় যে এই পৃথিবীতে এক কোটির মতো যৌগ আছে। পৃথিবীতে মোট মোট যৌগ কত? প্রায় এক কোটি, এক কোটি প্রায়। তো এর ভিতরে নব্বই লক্ষই হচ্ছে বা নয় মিলিয়নই হচ্ছে কি জৈব যৌগ। আর অজৈব যৌগের সংখ্যা অ্যারাউন্ড এক লাখের মতো অজৈব যৌগ আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে ক্যাটিনেশন, ক্যাটিনেশনের ফলে বা একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা, এটার ফলে কিন্তু জৈব যৌগের সংখ্যা অনেক, এই ক্যাটিনেশন ধর্মের কারণে। আরেকটা ধর্ম যেটা আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে কার্বনের জন্যই, এবং এটাকে বলা হয় হচ্ছে সমাণুতা।
সমাণুতা। সমাণুতা কি? সমাণুতা হচ্ছে ওইগুলোর আণবিক সংকেত একই, কিন্তু গাঠনিক সংকেত আবার ভিন্ন। যেরকম এখানে আমরা তিনটা দেখতে পাচ্ছি, তিনটার দেখতে পাচ্ছি এখানে, কিন্তু এখানে যেই পরমাণুগুলো আছে সেই পরমাণুগুলো এখানেও এখানেও থাকতে পারে, এখানে এক্স থাকতে পারে, কিংবা এখানে না থেকে এখানে থাকতে পারে। তো স্থান পরিবর্তনের ফলে বা যে কোনো কারণে কি হচ্ছে না, যে কোনো কারণে এদের সংকেতের পরিবর্তন হচ্ছে না। সংকেতের পরিবর্তন, যে রাসায়নিক সংকেত ওইটার পরিবর্তন না হলেও এদের গঠনের পরিবর্তন হচ্ছে, কিংবা গঠন যদি সেম থাকে তারপরেও এদের ধর্মের কিছু পরিবর্তন হচ্ছে। এরকম বিভিন্ন কারণে আমরা সামনে দেখব। তো এই বিভিন্ন কারণে যে পরিবর্তন হয় তার ওই যে গাঠনিক সংকেত যেটা, আণবিক সংকেত যেটা, সেটা যে সেম থাকে কিন্তু অন্যান্য বিষয়ে যে ভিন্ন হয় সেটা হচ্ছে সমানতা। অর্থাৎ আণবিক সংকেত একই, আণবিক সংকেত আণবিক সংকেত সেম বাট গাঠনিক সংকেত ডিফারেন্ট, সেটাই হচ্ছে সমাণু। তো এই যে সমাণু হওয়ার যে লক্ষণ সেটাই হচ্ছে সমানতা। আচ্ছা, তাহলে আমরা এতটুকু বুঝলাম। এবার হিস্টোরিটা হিস্টোরিটা যদি আমি একটু সংক্ষেপে বলি তাহলে কি, এই যে জৈব যৌগ, এই যে জৈব, এই নামটা শুনে কি মনে হচ্ছে? এটা শুনেই তো মনে হচ্ছে যে এটা জৈব, এটা জীবের সাথে রিলেটেড। জৈব এটা কিসের সাথে রিলেটেড? জীবের সাথে। তো জীব বলতে কি? জীব বলতে হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদ এবং প্রাণী এই দুটোর সাথে নিশ্চয়ই কানেক্টেড, এজন্য একে জৈব বলা হচ্ছে। এবং অজৈব দ্বারা বোঝাচ্ছে যে এটা জীবের সাথে কোনো রকম সম্পর্ক না, কিন্তু জীবের দেহ থাকতে পারে, অল্প মাত্রায় থাকতে পারে, কিন্তু বেশি মাত্রায় যেটা থাকে সেটা হচ্ছে জৈব। তো এটা উদ্ভিদ এবং প্রাণীর সাথে কিভাবে কানেক্টেড এবং কিভাবে আসলে উদ্ভিদ এবং প্রাণীতে জৈব যৌগের পরিমাণ বেশি, সেটা হচ্ছে আমাদের খাদ্য এবং আমাদের দেহের গঠন কি, সেটা হচ্ছে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন বা কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট, ঠিক আছে, কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট হতে পারে, তারপর হচ্ছে প্রোটিন হতে পারে, কিংবা আমি যদি স্নেহের কথা বলি বা যাই বলি না কেন, সবগুলো খাদ্যের উপাদানই হচ্ছে জৈব উপাদান এবং সেগুলোকে ভাঙলে অবশ্যই জৈব উপাদান পাওয়া যাবে। তো এই কারণে জৈব যৌগ is related to জীব, জীবের সাথে রিলেটেড। হ্যাঁ, এই জন্য এটাকে জৈব যৌগ প্রাইমারিলি নামকরণ করা হয় যে জৈব যৌগ। তো আরেকটা থিওরি আছে, স্পেশাল থিওরি, সেটা হচ্ছে vital force theory. Vital force vital force theory vital force theory কি? এটা হচ্ছে প্রাণশক্তি মতবাদ। প্রাণশক্তি মতবাদ তার মানে কি? তার মানে প্রাণ, প্রাণ থাকলে বা প্রাণের সাথে যেগুলো জড়িত, প্রাণ থাকলেই কেবলমাত্র জৈব যৌগ উৎপন্ন সম্ভব। প্রাণ না থাকে তাহলে সেইখানে জৈব যৌগ উৎপন্ন হবে না, এরকম একটা ধারণা। এই ধারণাটা একসময় প্রচলিত ছিল এবং যে বিজ্ঞানী এটা এটার প্রচলন করেছেন, প্রাণশক্তি মতবাদের প্রচলন করেছেন, কিংবা তিনি যে কথাটা বলেন সেটা হচ্ছে প্রাণের অস্তিত্ব ছাড়া জৈব যৌগের অস্তিত্ব সম্ভব না। তার মানে যেথায় প্রাণ আছে সেথায় জৈব যৌগ আছে, যেথায় জৈব যৌগ আছে সেথায় প্রাণ আছে, এরকম একটা মতবাদ। যিনি দেন তার নাম কি? এটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে বলতে হবে। এবং এটা হচ্ছে ভাইটাল ফোর্স থিওরি বা প্রাণশক্তি মতবাদ। তাহলে প্রাণশক্তি মতবাদ বা এই প্রাচীন যে মতবাদটা, এই মতবাদটা কে দেন সেটা কমেন্ট বক্সে বলতে হবে। এবং তারপরে তার কিছু বছর পর, প্রায় দশ বছর পর, একটা বিজ্ঞানী যার নাম হচ্ছে ফ্রেডরিক হোলার, যাকে আধুনিক রসায়নের জনকও বলা হয়। ফ্রেডরিক হোলার কি করে, তিনি ল্যাবরেটরিতে প্রমাণ করে যে জৈব যৌগ, একটা যে যৌগ আছে, এটা শুধুমাত্র প্রাণী দেহেই তৈরি হয় না, বরং ল্যাবরেটরিতেও তৈরি হয়। কিভাবে বুঝলেন তিনি? তিনি একদিন গবেষণা করছিলেন, তার একটা যৌগের দরকার হবে, সেজন্য তিনি দুইটা পদার্থকে মিশাচ্ছিলেন। মিশানোর পর তিনি যখন সেটাকে তাপ দিয়ে শুকাবেন, সেই শুকানোর সময় তিনি দেখতে পেলেন সেটা একটা জৈব যৌগে পরিণত হয়েছে, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। আর তিনি ইউরিক অ্যাসিড যখন তৈরি করে ফেললেন ল্যাবরেটরিতেই, ওই ইউরিক অ্যাসিডটা কিন্তু আবার প্রাণীর মূত্রে থাকে বা ইউরিনে থাকে, ইউরিনে থাকে ইউরিক অ্যাসিড। তো তাহলে ওইটা একটা জৈব যৌগ। তাহলে তিনি যখন দেখলেন যে ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরি হয়ে গেল, তাহলে তো এটা ভুল যে জৈব যৌগ ল্যাবরেটরিতে তৈরি করা যায় না, কিংবা শুধুমাত্র প্রাণীর দেহেই জৈব যৌগ থাকতে পারে, এটা তো প্রাণশক্তি মতবাদ। তো তিনি যখন দেখলেন ল্যাবরেটরিতেও এই জৈব যৌগ উৎপন্ন করা যাচ্ছে, তখন এই প্রাণশক্তি মতবাদটা বা ভাইটাল ফোর্স থিওরিটা ভুল প্রমাণিত হয়ে গেল। ভুল প্রমাণিত হয়ে গেল এবং তিনি বুঝলেন যে আসলে সব ধরনের জৈব যৌগ ল্যাবরেটরিতে তৈরি করা সম্ভব এবং তারপর থেকে ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরির প্রচেষ্টা চলছে এবং আমরা বিভিন্ন ধরনের যে সকল মেডিসিন খাই এবং নতুন নতুন যে সকল মেডিসিন তৈরি হচ্ছে সবগুলো এই জৈব যৌগের কল্যাণেই সম্ভব হচ্ছে। এবং এই যে একটার সাথে আরেকটা তৈরি, এর সাথে একটা মিশিয়ে বা বিভিন্ন ধরনের বিক্রিয়ার মাধ্যমে তৈরি করার ফলেই আমরা বিভিন্ন ধরনের বস্তু পাচ্ছি, জৈব বস্তু পাচ্ছি এবং সেগুলো আমাদের ওষুধ কিংবা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে কাজে লাগছে। এবং আমরা সকাল থেকে উঠে রাত পর্যন্ত প্রচুর পরিমাণে আমরা এই জৈব যৌগ ব্যবহার করে যাচ্ছি এবং আমরা সামনে দেখব যে কিভাবে আসলে একটার সাথে আরেকটা মিশিয়ে কিংবা বিভিন্ন পদ্ধতিতে কোনো প্রয়োজনীয় জিনিস আমরা পেতে পারি জৈব যৌগ ব্যবহার করে। তো এটার ফলে কি হবে? এটার ফলে আমরা সামনে আমাদের ভবিষ্যতে আমরা প্রয়োজন মতো মেডিসিন তৈরি করতে পারবো, আমরা আমাদের প্রয়োজন মতো জিনিসপত্র আমরা কিন্তু বানিয়ে নিতে পারবো জৈব যৌগের কল্যাণে। তো আমরা যদি এ সকল রিসার্চ দেখি যে কিভাবে আসলে বিক্রিয়াগুলো হয়, সেগুলো আমরা যদি জানি, তাহলে আমরা যাদের প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি ভালো তারা অবশ্যই প্রবলেম সলভিংয়ের মাধ্যমে বা যারা কেমিস্ট হবে কিংবা যারা ওষুধ শিল্পে কাজ করবে, ল্যাবে কাজ করবে, ল্যাবরেটরিতে কাজ করবে, তাদের জন্য জৈব রসায়ন বা জৈব যৌগ পড়ার বিকল্প নেই। আর এগুলোর চাহিদা ভবিষ্যতে কিন্তু ব্যাপক। ভবিষ্যতে আমাদের সমস্যা সমাধান করতে হবে, বিজ্ঞানীদের কাজই সমস্যার সমাধান করা। তো সমস্যার সমাধানের জন্য আমাদের জৈব যৌগের পড়ার বিকল্প নেই। জৈব যৌগ পড়ার মাধ্যমে আমরা আমাদের সমাজে, আমাদের পৃথিবীতে যত ধরনের সমস্যা আছে আর যতগুলো সমাধান করা যায় যৌগের মাধ্যমে, সবকিছু আমরা জৈব যৌগ থেকে পেতে পারি। তো এই তো এভাবে জৈব যৌগের বেসিক যে ছোট্ট একটা ভিডিওটা, ছোট্ট একটা লেকচার, এটা শেষ করছি। ধন্যবাদ।